অতএব লামাযহাবি শায়েখরা সাহাবা একরামকে যেহেতু মানে না, কাজেই তারা বাতিল হওয়ার মধ্যে কোনো রকম সন্দেহ। বন্ধুরা আমার, কোরআনে কারীমের সূরা বাকারার 137 নম্বর আয়াতে যান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। যদি নবীর সাহাবীদের মতো গোটা জগতের মানুষের ঈমান আর আমল হয়, সাহাবীদের মতো ঈমান যদি গোটা পৃথিবীর মানুষ আনে তবেই তারা হেদায়েত প্রাপ্ত। আর তামাম পৃথিবীর মানুষ যদি সাহাবায়ে কেরামের মানদণ্ডে ঈমান না আনে তারা হেদায়েত প্রাপ্ত হবে না, তারা পথভ্রষ্ট, তারা গোমরা। কে বলেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন। অতএব সাহাবায়ে কেরামকে যারা মানে না তারা হকপন্থী হতে, যতই সহিহ হাদিসের স্লোগান দেখ, লামাযহাবি শায়েখদের চিন্তাধারা লামাযহাবিয়ত গায়রে মুকাল্লিদিয়ত, এই চিন্তাধারা যে বাতিল, এর মধ্যে কোনো সন্দেহ। বন্ধুরা আমার, মনে রাখবেন, ইহুদি খ্রিস্টানরা ইসলামকে ধ্বংস করার জন্য তারা এসে সরাসরি ইসলামের উপরে আঘাত করবে না। তারা যদি এসে আমাদেরকে বলে, ইহুদি আর খ্রিস্টানরা, যে ও মুসলমান, তোমরা সাহাবা একরামকে মানা যাবে না, সাহাবা একরামকে তোমরা মানবা না, সাহাবা একরামকে মানতে পারবা না, তাহলে এই কথা যদি ইহুদি আর খ্রিস্টানরা বলে, তাহলে কি আমরা মানব? আমরা বলবো, বেটা তোমরা ইহুদি খ্রিস্টানরা তো ইসলামের দুশ্মন, তোমরা সাহাবীদেরকে মানতে না বললে, নিষেধ করলে আমরা আরো বেশি করে মানব। কারণ শত্রু যদি দিনকে রাত বলে, তাইলে আমরা দিনই বুঝতে হবে। ওরা তো রাত বলবে, ওরা দিনকে বলবে রাত, রাতকে বলবে দিন। শত্রু যা বলবে সবসময় তার উল্টাটা বুঝতে হবে। কাজে ইহুদি খ্রিস্টানরা এসে সরাসরি বলবে না তোমাদের ইসলামকে তোমরা ধ্বংস করো, সাহাবা একরামকে তোমরা মানিও না। কিন্তু আমাদের মধ্যে কিছু ভাইয়ের কাঁধে সোয়ার হবে, তাদের মাধ্যমে বলাবে। লামাযহাবি শায়েখরা সাহাবা একরামকে মানে না, তার জ্বলন্ত প্রমাণ হলো সমস্ত সাহাবা একরামের ঐক্যবদ্ধ সিদ্ধান্ত 20 রাকাত তারাবি, এইটাও তারা মানে না। মানে সমস্ত সাহাবা একরামের ঐক্যবদ্ধ সিদ্ধান্ত 20 রাকাত তারাবি যখন মানে না, তাহলে বুঝতে হবে সাহাবা একরামকে তারা মানে না। সাহাবা একরামকে যারা মানে না তারা কোনোদিন হকপন্থী হতে পারে না। তারাবির মাসলা আমার আলোচ্য বিষয় না। এখন একটা বিষয়, সহি হাদিসের স্লোগান, এর একটু বাস্তবতা আমি দেখাবো। তারা সহি হাদিসের স্লোগান দেয়, আসুন আমরা সহি হাদিস মোতাবেক নামাজ পড়ি। এই স্লোগান শুনে আমাদের বহু যুবক ভাইরা আছেন, বহু সাধারণ ভাইরা আছেন, তাদের পূর্বপুরুষদের নামাজ থেকে তারা ফিরে গেছেন। আছে না নাই? আমাদের এই বাংলাদেশে ইসলাম কোন লামাযহাবি শায়েখের মাধ্যমে আসে নাই। আমাদের দেশে ইসলাম এসেছে সাহাবা একরামের মাধ্যমে। আমি যে উত্তরবঙ্গে থাকি, এই উত্তরাঞ্চলের একটা জেলার নাম লালমনিরহাট জেলা, নাম শুনছেন? এই লালমনিরহাট জেলার মধ্যে একটা মসজিদ আবিষ্কার হয়েছে, মাটির স্তূপ দিয়ে ঢাকা ছিল। পরবর্তীতে এখানে বিল্ডিং করতে যাইয়া, খনন করতে যাইয়া এখানে বের হয়েছে একটা মসজিদের খণ্ডচিত্র।
এই মসজিদকে বলা হচ্ছে হারানো মসজিদ, এই মসজিদকে বলা হয় সাহাবী মসজিদ।
এই মসজিদকে বলা হচ্ছে হারানো মসজিদ, এই মসজিদকে বলা হয় সাহাবী মসজিদ।
69 হিজরি সনে এই মসজিদটি প্রতিষ্ঠিত।
69 হিজরি সনে এই মসজিদটি প্রতিষ্ঠিত।
ওইখানে শিলালিপি লেখা আছে, সেখানে স্পষ্ট করে লেখা আছে, আমি নিজে সেখানে গিয়েছি।
ওইখানে শিলালিপি লেখা আছে, সেখানে স্পষ্ট করে লেখা আছে, আমি নিজে সেখানে গিয়েছি।
বন্ধুরা আমার, মহিউদ্দিন খান রহমতুল্লাহ আলাইহি এখন থেকে প্রায় 30 বছর আগে এটা ওনার পত্রিকায় দিয়েছিলেন, সঙ্গে সঙ্গে ওই সময় ইনকিলাব ছাপত, ইনকিলাবে দিয়েছিলেন।
বন্ধুরা আমার, মহিউদ্দিন খান রহমতুল্লাহ আলাইহি এখন থেকে প্রায় 30 বছর আগে এটা ওনার পত্রিকায় দিয়েছিলেন, সঙ্গে সঙ্গে ওই সময় ইনকিলাব ছাত্র ইনকিলাবে দিয়েছিলেন।
এবং করোনার আগে 2019-এ সেখানে বাইতুল মুকাদ্দাসের ইমাম সাহেব এসেছেন।
করোনার আগে 2019-এ সেখানে বাইতুল মুকাদ্দাসের ইমাম সাহেব এসেছেন।
প্রত্নতত্ত্ববিদরা গবেষণা করে দেখেছেন প্রায় 1500 বছর আগে এই মসজিদ নির্মিত হয়েছে।
গবেষণা করে দেখেছেন প্রায় 1500 বছর আগে এই মসজিদ নির্মিত হয়েছে।
বন্ধুরা আমার, 69 হিজরি সনে যদি বাংলাদেশে একটি মসজিদ প্রতিষ্ঠিত হয়, তার মানে বাংলাদেশে ইসলামের আগমন ঘটেছে সাহাবা একরামের স্বর্ণযুগে।
বন্ধুরা আমার, 69 হিজরি সনে যদি বাংলাদেশে একটি মসজিদ প্রতিষ্ঠিত হয়, তার মানে বাংলাদেশে
কারণ আল্লাহ নবীর সাহাবীরা দুনিয়াতে জীবিত ছিলেন 110 হিজরি পর্যন্ত।
আল্লাহ সাহাবীরা জীবিত ছিলেন 110 হিজরি পর্যন্ত।
সাহাবা একরাম আমাদেরকে যে নামাজ শিখিয়েছেন, সেটা কি আল্লাহ রসুলের শেখানো নামাজ নয়?
সাহাবা একরাম আমাদেরকে যে নামাজ শিখিয়েছেন, সেটা কি আল্লাহ রসুলের শেখানো নামাজ নয়?
সাহাবা একরাম যে কালেমা শিখিয়েছেন, এটা কি আল্লাহ রসুলের শেখানো কালেমা নয়?
সাহাবা একরাম যে কালেমা শিখিয়েছেন, আল্লাহ রসুলের শেখানো কালেমা নয়?
ওইখানে স্পষ্ট লেখা দেখেছি আমি নিজে চোখে, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পূর্ণ কালিমা লেখা আছে।
ওইখানে স্পষ্ট লেখা দেখেছি আমি নিজে চোখে, লেখা আছে।
এই সাহাবীদের শেখানো নামাজ বাংলাদেশের মানুষ হাজার বছর থেকে আদায় করে আসছে, কিন্তু বর্তমানে আমাদের কিছু ভাইরা নতুন কিছু নামাজ শেখাইতেছেন।
নামাজ বাংলাদেশের মানুষ হাজার বছর আদায় করে আসছে, কিন্তু বর্তমানে আমাদের ভাইয়েরা নতুন কিছু নামাজ শেখাইতেছেন।
আমি বলি না তাদের নামাজ ভুল, তবে তারা যেভাবে নামাজ শেখায় তার চেয়ে আরো বেশি উন্নত, তার চেয়ে আরো বেশি সুদৃঢ় দলিলে হানাফিরা এখন থেকে নিয়ে হাজার বছর থেকে আমাদের এই দেশে নামাজ আদায় করে আসছে।
আমি বলি না তাদের নামাজ ভুল, তারা যেভাবে নামাজ শেখায় তার চেয়ে আরো বেশি উন্নত, তার চেয়ে আরো বেশি হাজার বছর আমাদের নামাজ আদায় করে আসছে।
মুসলমান ভাইরা আমার, লামাযহাবি শায়েখদের স্বীকারোক্তি মোতাবেক আমাদের দেশে ইসলামের আগমন যেহেতু ঘটেছে
ভাইয়েরা আমার, শায়েখদের স্বীকারোক্তি মোতাবেক আমাদের দেশে ইসলামের আগমন যেহেতু ঘটেছে
সাহাবা একরামের মাধ্যমে, মুহাম্মদ বিন কাসিমের মাধ্যমে পরবর্তীতে এটা পুনরুজ্জীবিত হয়েছে, পীর মাশায়েখদের মাধ্যমে পুনরুজ্জীবিত হয়েছে।
সাহাবা একরামের মাধ্যমে, মুহাম্মদ বিন কাসিমের মাধ্যমে পরবর্তীতে এটা হয়েছে, মাশায়েখদের মাধ্যমে পুনরুজ্জীবিত হয়েছে।
তারা বলে যে পীর মাশায়েখদের নামাজ নাকি আমরা পড়ি, পীর মাশায়েখদের মাধ্যমে ইসলামের পুনরুজ্জীবন হয়েছে, পীর মাশায়েখদের নামাজ আমরা পড়ি, এটা নাকি আল্লাহ রসুলের শেখানো নামাজ নয়।
তারা বলে যে পীর মাশায়েখদের নামাজ নাকি আমরা পড়ি, পীর মাশায়েখদের মাধ্যমে ইসলামের পুনরুজ্জীবন হয়েছে, পীর মাশায়েখদের নামাজ আমরা পড়ি, আল্লাহ রাসূলের শেখানো নামাজ নয়।
এটা পুরা ভুয়া কথা, ভিত্তিহীন কথা।
এটা পুরা ভুয়া কথা, ভিত্তিহীন কথা।
আমরা যেভাবে নামাজ পড়ি তাকবীরে তাহরিমাত থেকে নিয়া একেবারে শেষ পর্যন্ত, তাদের চেয়ে মজবুত দলিলে হানাফিরা নামাজ আদায় করে।
আমরা যেভাবে নামাজ পড়ি তাকবীরে তাহরিমা থেকে নিয়া একেবারে শেষ পর্যন্ত তাদের চেয়ে মজবুত দলিলে হানাফিরা নামাজ আদায় করে।
প্রত্যেকটা মাসলাতে আমরা চোখে আঙুল দিয়ে দেখাতে সক্ষম।
প্রত্যেকটা মাসলাতে আমরা চোখে আঙুল দিয়ে দেখাতে সক্ষম।
আমি এক একটা মাসলা উদাহরণস্বরূপ আপনাদেরকে দেখাই।
আমি এক একটা মাসলা উদাহরণস্বরূপ আপনাদেরকে দেখাই।
প্রথমেই হাত বাঁধার মাসলা।
প্রথমেই হাত বাঁধার মাসলা।
হাতটা আপনি কোথায় বাঁধবেন, বুকের উপরে না নাভির নিচে?
হাতটা আপনি কোথায় বাঁধবেন, বুকের উপরে না নাভির নিচে?
আমাদের এই সকল বন্ধুরা বলেন, বুকের উপরে হাত যদি আপনি না বাঁধেন আপনার নামাজ হবে না, কারণ আপনার নামাজ সহিহ হাদিস মোতাবেক হলো না।
আমাদের এই সকল বন্ধুরা বলেন, না বাঁধেন হবে না, সহিহ হাদিস মোতাবেক হলো না।
চলুন আমরা যেভাবে নামাজ আদায় করি সরাসরি এই পদ্ধতিটা আমি হাদিস থেকে দেখাই।
যেভাবে নামাজ আদায় করি সরাসরি এই পদ্ধতিটা আমি হাদিস থেকে দেখাই।
প্রথমেই হাত বাঁধার পদ্ধতি, যেভাবে আমরা হাত বাঁধি এটা দেখাবো।
প্রথমেই বাঁধার পদ্ধতি, যেভাবে আমরা হাত বাঁধি এটা দেখাবো।
মুসলিম শরীফ খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 173, মুসলিম শরীফ 1 নম্বর খণ্ডের 173 নম্বর পৃষ্ঠা।
মুসলিম শরীফ খণ্ড নম্বর 1, পৃষ্ঠা নম্বর 173, মুসলিম শরীফ 1 নম্বর খণ্ডের 173 নম্বর পৃষ্ঠা।
এখানে চলুন আমরা দেখি 173 নম্বর পৃষ্ঠাতে হযরত ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস আছে।
এখানে চলুন আমরা দেখি 173 নম্বর পৃষ্ঠা হযরত ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস আছে।
তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রফা ইয়াদাইহি, নামাজ যখন শুরু করেছেন আল্লাহ নবী হাত তুলেছেন।
তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এরপরে বলেন সুম্মা ওয়াজা ইয়াদাহুল ইউমনা আলাল ইউসরা, আল্লাহ নবী নিজের ডান হাতটাকে বাম হাতের উপর রেখেছেন। তাইলে ডান হাতকে বাম হাতের উপরে রাখলেন, হাদিস থেকে পাইলেন না? আমরা যেভাবে নামাজ পড়ি ডান হাতটা বাম হাতের উপর রাখলাম। চলুন সামনে, ডান হাত দ্বারা আমরা বাম হাতকে ধরি, এইভাবে হাত বাঁধি, ঠিক না? এইটাও আপনি পাবেন তিরমিজি শরীফ খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 59। এখানে হযরতে হুলব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত আছে। আমরা হাত যেভাবে বাঁধি পুরা কাইফিয়ত আমি হাদিস থেকে দেখাচ্ছি। এখানে এই অংশটা আপনি পাবেন হযরতে হুলব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, তিনি বলেন কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইয়াউম্মুনা ফায়াখুযু শিমালাহু বিয়ামিনিহি, আল্লাহ রাসূল আমাদেরকে ইমামতি করতেন, ফায়াখুযু শিমালাহু বিয়ামিনিহি, আল্লাহ রাসূল নিজের বাম হাতটাকে ডান হাত দ্বারা ধরতেন। বাম হাতকে কোন হাত দ্বারা ধরতেন? ডান হাত দ্বারা। হাতের উপরে হাত রাখলাম, ডান হাত দ্বারা বাম হাতকে ধরলাম। চলুন এরপরে আঙ্গুলগুলো কোথায় রাখবেন? এই জেরার উপরে। এই কথাটা আপনি পাবেন বুখারী শরীফ প্রথম খণ্ডের 102 নম্বর পৃষ্ঠা, বাব ওয়াজিল ইউমনা আলাল ইউসরা এই অধ্যায়ে। এই হাদিস শরীফটি বুখারী শরীফের প্রথম খণ্ডের 102 নম্বর পৃষ্ঠাতে হযরতে সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে পাবেন। আন সাহল ইবনে সাদ ক্বালা কানা নাসুন ইউমারুনা ইয়াযার রাজুলুল ইয়াদাল ইউমনা আলা জিরাহিল ইউসরা ফিস সালাত। হযরতে সাহল ইবনে সাদ বলেন, সাহাবা একরামকে নির্দেশ দেওয়া হতো তারা যেন নিজের ডান হাতকে বাম জেরার উপরে রাখে নামাজের মধ্যে।